আসসালামু আলাইকুম। Facebook অনেক আগে থেকেই Facebook পেজের সাথে সাথে Facebook প্রোফাইলকেও ইনকাম দিচ্ছে। এই জন্য আপনাকে অবশ্যই একটি সেটিং অন করতে হবে। সেটিংটা হলো আপনাকে professional mode অন করতে হবে Facebook প্রোফাইলে। অনেকে গিয়ে এই সেটিংটি খুঁজে পান না, কারণ হলো গিয়ে একটি সেটিং অফ থাকার কারণে আপনারা এই সেটিংটি খুঁজে পান না। আপনারা যদি অল্প একটু কাজ করেন তাহলে আপনারা এই সেটিংটি খুঁজে পাবেন। হ্যাঁ, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখি। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আপনার Facebook প্রোফাইলকে professional mode করার জন্য যে Facebook এ যান, থ্রি ডটে যান, বাম পাশে আপনার নাম এবং নামের উপরে ক্লিক করুন। তারপরে এখানে থ্রি ডটে যান, থ্রি ডটে গিয়ে দেখুন এখানে আপনাকে professional mode দেখাচ্ছে না, প্রফেশনাল মোডটা লক করা আছে। এই জন্য আপনাকে professional mode আনার জন্য এই যে সেটিংয়ে যান, সেটিংয়ে গিয়ে আপনার যে প্রোফাইলটি লক করা আছে এই প্রোফাইলটিকে আপনি প্রথমে আনলক করে নিন। আনলক করে এই যে প্রোফাইল লক লিখে সার্চ দিন। সার্চ দিয়ে এখানে আপনি এই যে প্রোফাইল লকিং এর উপর ক্লিক করুন। লকিং এর উপর ক্লিক করার পরে এই যে দেখুন সি your profile, উপরে দেখুন লেখা আছে আবার আনলক, এই আনলকের উপরে ক্লিক করুন। এবার দেখুন আনলক your profile, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনাকে প্রোফাইলে নিয়ে আসবে। আনার পরে এই যে ওকে দিন। ওকে দেওয়ার পরে কয়েকবার রিফ্রেশ করুন, তারপর দেখান আপনার এটাকে আনলক দেখাবে। তারপরে যে ডান পাশে থ্রি ডটে যান, থ্রি ডটে গিয়ে এই যে দেখুন আপনার এইখানে এই যে turn on your professional mode চলে আসছে, এই যে turn on your professional mode. এভাবে যদি এবার টার্ন অন করে দিন। এভাবে যদি আপনার প্রোফাইলটি professional mode না আসে তাহলে আপনি কি করুন, এই প্রোফাইলটিকে আবার লক করুন, তারপর আবার আনলক করুন। তারপরে দেখেন দেখাবে যে আপনার প্রোফাইলে professional mode আসবেই আসবে। এটা হলো গ্যারান্টি। এর জন্য আপনাকে সরাসরি দেখাচ্ছি, আমি স্ক্রিন শেয়ার না দিয়ে সরাসরি ভিডিও করে দেখাচ্ছি। এই যে দেখুন কয়েকবার রিফ্রেশ করি, এই যে রিফ্রেশ করার পরে এই যে রিফ্রেশ করার পরে চলে আসছে, এই যে আমার ফ্রেন্ডগুলোকে ফলোয়ার দেখাচ্ছে। এভাবে আপনি আপনার Facebook এর প্রোফাইলকে প্রফেশনাল মোডে নিয়ে এসে আপনি আপনার ফেসবুক প্রোফাইল থেকেও ইনকাম করতে পারেন।
ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আজকে পর্যন্তই, দেখাবো অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।